আপনার কি একামার মেয়াদ এক্সপায়ার? আপনাকে পুলিশে ধরলে কি করবে? আপনার কি কফেলা হওয়া উচিত নাকি উচিত না? আজকের ভিডিওটি দেখলে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আসেন, আপনার যে একামাটা এক্সপায়ার এর জন্য দায়ী কে? মূলত সৌদি আরবের সরকার এইটার জন্য কাকে দায়ভার দিতে চাচ্ছে। এখন আসেন, আপনার যদি একামার মেয়াদ না থাকে তাহলে এটার দায়ভার সম্পূর্ণভাবে আপনার কফিলের বা কোম্পানির। কারণ হলো আপনাকে সৌদি আরবে স্পন্সর দিয়ে আনছে আপনার কফিল বা কোম্পানি, এবং একামা করে দেওয়ার সম্পূর্ণ দায়ী দায়িত্ব হলো আপনার কফিল বা কোম্পানির। এখন যদি আপনাকে একামা না করে দিই তাহলে এটার দায়ভার নিতে হবে আপনার কফিল বা কোম্পানিকে। এখন এটার জন্য কিন্তু আপনার কোনো দোষ নাই যে আপনার একামা এক্সপায়ার, আপনার একামা হচ্ছে না, এর জন্য মূলত আপনার কোনো দোষ নাই। এখন যদি আপনাকে পুলিশে ধরে তাহলে আপনার সাথে কি কি হতে পারে? মূলত যাদের একামা এক্সপায়ার তাদেরকে পুলিশে ধরে না। যদি পুলিশে ধরে, যদি দেখে যে একামা এক্সপায়ার, তাদেরকে কিন্তু সাথে সাথে ছেড়ে দেয়। আবার অনেক পুলিশ আছে যাদেরকে একামা এক্সপায়ার তাদেরকে ধরে ধরে কিন্তু থানায় পর্যন্ত নিয়ে যায়, সেইখান থেকেও কিন্তু পরবর্তীতে ছেড়ে দেয়। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন, আপনাকে যদি একামা এক্সপায়ার থাকে তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠাবে না, সর্বোচ্চ আপনাকে থানা পর্যন্ত নিয়ে যাবে, তারপর কিন্তু আপনাকে ছেড়ে দিবে। এজন্য যাদের একামা এক্সপায়ার তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা করার প্রয়োজন নাই যে আপনাকে পুলিশে ধরবে, দেশে পাঠিয়ে দিবে। এটুকু মাথায় রাখবেন যে আপনাকে যদি ধরে, পুলিশে যদি নিয়েও যায়, পরবর্তীতে থানা থেকে আপনাকে ছেড়ে দিবে। তবে দুই একটা অকারেন্স ঘটে, সেটা স্বাভাবিক ঘটতেই পারে, এটার জন্য সম্পূর্ণ সিস্টেমকে দায়ভার করা যাবে না। এখন আসুন, আপনার একামার দায়ভার যেহেতু আপনার কোম্পানি বা কফিলের, একামার এক্সপায়ার হয়ে গেলে যেহেতু তাদের জবাবদিহিতা করতে হবে, এখন আপনি কি কফেলা হবেন কিনা? ধরুন আপনার দুই বছরের একামা এক্সপায়ার, চার বছরের একামা এক্সপায়ার, এইভাবেই আপনি কাজ করতেছেন। এখন আপনার জন্য কোনটা উচিত হবে, যে আপনি কি কফেলা হয়ে অন্য জায়গায় চলে যাওয়াটা উচিত হবে নাকি এভাবেই থাকবেন? মূলত আমি আপনাদেরকে ছোট্ট একটি যুক্তি দিই। দেখুন, আপনার যদি ভালো লাগে তাহলে আপনার যুক্তিটা গ্রহণ করতে পারেন, তা না হলে আপনি যে যেটা ভালো মনে করেন সেটাই করতে পারেন। ধরুন এখন আপনার একামা এক্সপায়ার তিন বছর চার বছরের, এখন যদি আপনি কফেলা হতে যান তাহলে আপনাকে কিন্তু সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার রিয়াল পর্যন্ত খরচ করতে হবে। কারণ হলো যেহেতু আপনার আমেল আইডি ভিসা প্রত্যেকবার একামা এক্সপায়ারের জন্য নয় হাজার ছয়শো রিয়াল খরচ যায়, সেটা আপনারা জানেন। তাই আপনি যদি তিন বছর চার বছরে একামা এক্সপায়ার হয়ে যায় তাহলে বুঝতেই পারছেন বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ যেতে পারে। সেইটা বর্তমানে সৌদি আরবে ইনকাম করা কতদিন সময় লাগবে, কতক্ষণ সময় লাগবে, সেটা কিন্তু আমার চেয়ে ভালো আপনারা নিজেরাই জানেন। তাই যেহেতু আপনাকে পুলিশে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে না, আমি মনে করি এই মুহূর্তে কফেলা হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আপনাকে পুলিশে ধরবে, ছেড়ে দিবে, এভাবেই কিন্তু চলতে থাকবে। আর যে পজিশনে আছেন আপনি একটা টার্গেট নেন, দু থেকে তিন বছর পর্যন্ত বিদেশ করবেন, টাকা ইনকাম করবেন, কাউরে এক টাকা দেওয়া লাগবে না, আপনার কপিলরে কোনো ফায়দা দিতে হবে না, যেহেতু আপনার একামা এক্সপায়ার। এভাবেই ইনকাম করেন, কয়েক বছর ইনকাম করে চলে যান। আর যদি আপনার কাছে অতিরিক্ত টাকা থাকে, তাহলে যদি এত টাকা খরচ করে আপনি মনে করেন যে বৈধ হবেন, হতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বৈধ হওয়ার জন্য না করছি না, কিন্তু বাস্তবতা যেটা সেটা আপনাদের সাথে তুলে ধরছি। এতগুলো টাকা দিয়ে যখন আপনি বৈধ হবেন, তারপর কিন্তু আপনার মাসে মাসে কফিলকে ফায়দা দিতে হবে এবং কপিলে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্যারা দিবে। বর্তমানে জানেনই সৌদিদের স্বভাব কীরকম, সেটা কিন্তু অনেক ভালো করেই আপনারা জানেন। তো এভাবে যদি থাকতেছেন, আপনার কোনো খরচ নাই, একামা খরচ নাই, মাসে মাসে ফায়দা দিতে হবে না, এভাবে ইনকাম করতেছেন, করতে থাকেন। কিন্তু পরবর্তীতে আপনার তিন থেকে চার বছর টার্গেট নেন, এই সময়টা থেকে তারপরে কিন্তু আপনি বৈধভাবে দেশে যেতে পারবেন। মক্তব আমেলের সিস্টেমের মাধ্যমে হুরুজে নেহে বা ফাইনাল এক্সিট লাগিয়ে বৈধভাবে দেশে যেতে পারবেন এবং পরবর্তীতে চাইলে কিন্তু আপনি সৌদি আরবে আবার আসতে পারবেন, কারণ আপনার একামা এক্সপায়ার। মাথায় রাখবেন, আপনার একামা এক্সপায়ার, এর জন্য আপনি দায়ী না, সম্পূর্ণ দায়ী হলো আপনার কফিল বা কোম্পানি। এখন যদি আপনি মক্তব আমেল থেকে লিগেলভাবে এক্সিট লাগিয়ে দেশে যান তিন থেকে চার বছর পরে বা এখন, তারপরে কিন্তু আবার নতুন বিষয়ে আপনারা আসতে পারতেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তাই আমি মনে করি এতগুলো টাকা খরচ করে কফেলা হওয়ার কোনো দরকার নাই। আপনারা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই কাফেলা হবেন, আর যারা নন ব্যবসায়ী, সাধারণ ওয়ার্কার বা সাধারণ কর্মী, তাদের কফেলা হওয়ার কোনো প্রয়োজন নাই। এইটা শুধু আমি আপনাদেরকে যুক্তি দিলাম, বাকিটা মানা না মানা সেইটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। শুধু বাস্তবতাটা তুলে ধরলাম যে আপনি যখন এতগুলো টাকা খরচ করবেন, তারপরে কিন্তু কফিলকে ফায়দা দিতে হবে, বিভিন্ন ধরনের জবাবদিহিতা করতে হবে। এখন কিন্তু কোনো জবাবদিহিতা করা লাগছে না বা করতে হচ্ছে না, এক আমার এক্সপায়ার, সেই কারণে কিন্তু পুলিশও ধরা আপনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে না। তো এভাবেই কাজ করতে থাকেন, এভাবে খুব শান্তিতে থাকবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।